আপনাকে একটা কথা বলবো, যারা প্রেম করেন, সব প্রেমিকদের প্রেমিকা যখন লামিসার মতো হয়, আর আল্লাহর কাছে এমন দোয়া করি, কোনো মা বাপের এমন সন্তান লামিসার মতো কোনো সন্তান যাতে না হয়, যে সন্তানের জন্য সারা বাংলাদেশের মানুষের কাছে মা বাপ বিলেন, আত্মীয় স্বজন বিলেন, মা বাপের মতের বিরুদ্ধে যাইয়া অবৈধ সম্পর্ক করে সন্তান গর্ভে নিয়ে আসছে, মা বাপের পারমিশন ছাড়া বাড়ি থেকে পালাইয়া গেছে, সেরকম সন্তান যাতে মা বাপের গর্ভে না, কোনো মা বাপের ঘরে জন্ম না হয়। আর যারা প্রেম করেন, এরকম ভালোবাসার জন্য সারা দুনিয়া মানুষের সামনে লাজ শরমের মাথা খাইয়া যে বলছিল যে আমি এক ইজ্জত একজনকে দেখাইছি, কয়জনকে দেখামো, আমার মা বাপ আমার ভালোবাসার মানুষকে জেরে দিছে, আমি আমার মা বাপের বিরুদ্ধে গেলাম, আমি আমার ভালোবাসার মানুষকে চাই। এরকম প্রেমিক সবার হোক, এরকম প্রেমিকা সবার হোক। সব মানুষ এই জিনিসটা বলতেছে যে লামিছা আর সোহাগের ভালোবাসার কাহিনী, লামিছা আর সোহাগের প্রেম জয় হয়েছে, প্রেম জিতছে, সব ঠিক আছে, কিন্তু ওই বাবাটার কথা চিন্তা করেন, ওই মাটার কথা চিন্তা করেন, যারা এত বছর ধরে পড়ালেখা করাইছে, লালন পালন করছে, তারা এখন শত্রু হয়ে গেল, তারা এখন বিলীন হয়ে গেল। যতগুলো সাংবাদিক যায়, বাপটা চোখ নিচের দিকে রাখে, লজ্জা শরমে কথা বলতে পারে না। বাপের মনে কষ্ট নাই? দুই দিনের সম্পর্কে একটা ছেলে আপনার আপন হয়ে গেল। আপনি তো আপনার মা বাপের আপন হইতে পারেন না, আপনি আপনার ভালোবাসার কেমন আপন হবেন? দুঃখজনক।